দেখেছো বন্ধুরা, আজ আমি কোথায় এসেছি বলো তো?
ওই স্কুলে পড়ে তো, তাই জন্য ও ফোনটা দিয়ে বল।
আজ আমি চলে এসেছি গৌরী মটে। আর গৌরী মটে আজ বিশেষ একটি অনুষ্ঠান আছে। আর এই অনুষ্ঠানে যে মানুষ দুটি আজকে আমাকে ডেকেছে, চলো সেই মানুষ দুটির সঙ্গে পরিচয় করা যাক।
তোমাদের সঙ্গে দেখা করতে এসে আমার অনেক ভালো লাগলো।
আমারও যে কি ভালো লেগেছে বোঝাতে পারবো না। এই দীপা বোনের সঙ্গে প্রথম এখানে ভিডিও করলাম, আর আজকের দিনে যে মা সারদার পুণ্যতিথিতে যে এইরকম স্থানে এসেছি, মায়ের আশীর্বাদ এবং ঠাকুরের আশীর্বাদে ভালো দিনে দেখা হলো।
খুব ভালো দিনে দেখা হলো।
ফার্স্ট টাইম যে মিট করতে পারলাম।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই যেটা না বললেই নয়।
এই
এই যে মানুষটিকে দেখছো, উনি আমার ভিডিও মানে দেখেন এবং ভিডিও দেখে হঠাৎই একদিন দেখছি উনি বেশ কিছুটা আমাকে নিয়ে লিখেছেন এবং সেখানে ওনার ফোন নাম্বারও দিয়ে দিয়েছেন। তো যথারীতি তখন রাত এগারোটা বাজে, তো আমি ওনাকে ফোন করলাম যে আপনি কে, কোথা থেকে আমাকে এত কিছু লিখেছেন। তারপরে ওনার সঙ্গে আমার কথা হয় এবং দিদিভাই যথেষ্ট ভালো, কাকিমা তো ভালোই। তো তারপরে ওনারা আমাকে দেখা করার জন্য ওনার বাড়িতেও ডেকেছেন। তো বাড়িতে যাওয়ার আমার সময় একদমই নেই। জাস্ট আজকে এখানে একটা অনুষ্ঠান আছে, আর এই অনুষ্ঠানে এসে ওনাদের সঙ্গে আমি দেখা করতে পেরেছি। আমারও অনেক ভালো লাগছে তোমাদের সঙ্গে দেখা করে।
আর দীপার সঙ্গে ফোনে একদিন ভিডিওতে কথা হয়েছিল, তখন যে আমার ওকে এত ভালো লেগেছিল না, হ্যাঁ কি বলবো, মনে হচ্ছে কবে দেখা হবে কবে দেখা হবে।
আমার
যাক আজকে
আমিও যেদিন প্রথম ভিডিও কলিং করলাম, প্রথম কথা হলো কবে দেখাবো, যাক আজকে হয়ে গেল পুণ্যতিথিতে ওইরকম সারদা মায়ের স্থানে।
হ্যাঁ,
খুবই ভালো লাগলো যে এরকম যে ভাগ্যের বিষয়, মা সারদাই আশীর্বাদ করে হয়তো এখানে দেখাটা করিয়ে দিয়েছে।
যাক আজকে দেখো ও দীপা, দীপাও এসছে এখানে, আমাদের সঙ্গে দেখা হলো, ভীষণ ভালো লাগলো, সত্যি খুব ভালো মেয়ে। এবারে যে একদিন ওকে আমাদের বাড়ি যেতেই হবে, আর ছাড়বো না, এবার যেতেই হবে।
আর আর আমারও ইচ্ছে ছিল ভিডিও করার, শুটিং অ্যাক্টিং খুবই আমার ওটা হবিস। আজকে যে প্রথম করতে পারলাম
খুব ভালো মেয়ে।
এই মানুষগুলো এত ভালোবাসে, আর এদের ডাকে না এসে পারা যায় বলো?
এরকম আর কি। যে আমারও অন্যান্য সিরিয়ালেরও বিভিন্ন অভিনেত্রীর সঙ্গেও যোগাযোগ আছে, কবে থেকে করব শুটিং অ্যাক্টিং ভিডিও। আজকে প্রথম দীপার সঙ্গে লাগ ভালো বলে এই বোনের সঙ্গে প্রথম আজ করতে পারলাম, খুবই ভালো লেগেছে।
না না, দীপাকে আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, খুব ভালো মেয়ে,
খুবই ভালো মেয়ে, ভালো বোন, সারা জীবন সাপোর্ট করবো, যাতে এনকারেজ করিও যাতে ইমপ্রুভ করে
হাসি খুশি, এত ভালো না সত্যি।
না আর বলো না,
লাইফে।
হ্যাঁ নিশ্চয়ই, ঠিকই তো বলছে, ঠিক একদম
না সেটাই ঠিকই বলছি, কিছু ভুল বলছি না।
আমাকে নিয়ে বলেই
সত্যি কথা,
এবং
চলেছে।
একদম সত্যি কথা।
এইখানে একদম সত্যি কথা, অ্যাবসলিউটলি ট্রুথ, এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো তো হবেই। সবাই যেমন জীবন এগিয়ে যায়, দীপাও সেই রকমই যাবে। আমার বোন, আমি
সেটাই
হ্যাঁ নিশ্চয়ই
দিদিভাই,
আশীর্বাদ করো যেন
নিশ্চয়ই, সব সময়
আমি তো
আগামী দিনে আরো
আশীর্বাদ আছে।
আশীর্বাদ
এগিয়ে যেতে
হ্যাঁ
করছি, আর আগত মা
পারি।
হ্যাঁ
সারদা ঠাকুর রামকৃষ্ণ আছে, ওনারা তো করবেনই আজকের দিনে, সবসময় আছেন মাথার উপরে, যাক সেটাই
আর
তোমাদের সঙ্গে কথা বলে অনেক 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 ভালো লাগলো।
চাই। অনেক অনেক আবার নেক্সট টাইমও যখন করবো তুমিও সুস্থ
তোমরা তোমরা অনেক অনেক সুস্থ থেকো, ভালো থেকো।
সেদিন সেদিন ফোনেতে ভিডিওতে ভিডিও কল করে কথা বলে আমাকে এত সুন্দর করে বললো যে কাকিমা তুমি ভালো থেকো।
থেকো বোন, কোনো ভালো থেকো।
হ্যাঁ আমার না মানে মনটা জুড়িয়ে গেল একদম।
আর আমি বললাম এত সুন্দর করে এসে বোন বললো, আমারও মন ভালো লাগলো যে এরকম প্রথম একজন বোনকে এত পেলাম। আমি সেলিব্রিটি বোন বলছি আর কি, সেই হিসেবে যাক পেয়ে গেলাম, ভালো লাগলো।
দারুণ মেয়ে, ভীষণ ভালো মেয়ে, খুব ভালো মেয়ে।
মেয়ে ভালো, বোনও মেয়েও ভালো। আর এইরকম যখন একটা শুটিংয়ে একদিন বাড়িতে এসে ভিডিও
এবার কিন্তু দীপা একদিন যেতে হবে আমাদের বাড়ি।
হ্যাঁ,
কল সে তো নিশ্চয়ই যাবো।
আচ্ছা, তোমরা ভালো থেকো,
এত যে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই ভালো
হ্যাঁ, তুমিও ভালো থেকো,
আর কাকিমা তুমিও
থেকো,
তোমার অনেক উন্নতি হোক।
অনেক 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 সুস্থ
হ্যাঁ
ভালো থেকো, হ্যাঁ ভালো
থেকো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
থেকো, তুমি সুস্থ থেকো।
হ্যাঁ,
এবার আসি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে।
Wish you happy, peaceful and
একদম
এসো, হ্যাঁ
prosperous life, best all luck.
একদম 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 ওরে বাবারে।
এসো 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 এসো, ওরে বাবা, এসো, খুব
হ্যাঁ আসছি।
ভালো থেকো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো থেকো। হ্যাঁ
আশীর্বাদ, খুব ভালো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো থেকো।
লাগলো এইরকম একটা সেলিব্রিটি বোন পেলাম।
তুমিও ভালো থেকো।
আর আমরাও হবো ধীরে ধীরে, দেখি একদিনে হয়। আচ্ছা একটা ড্যান্সের একটা
আবার দেখা হবে।
খুব ভালো লাগলো,
হ্যাঁ,
গানই তুলে নাও না, একটা গান গাইবো, তুলে
খুব ভালো লাগলো।
একদিন এক- একদিন সময় বের করে তুমি
নেবে?
ও পরে আর একদিন ওটা হবে।
বাড়ি এসো।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, একদিন সময় বের করে এসো আমাদের
আসছি কাকিমা।
Wish you all the best.
বাড়ি। হ্যাঁ,
Ramakrishna and Maa Sarada will ইয়ে ব্লেস you always. ওনাদের আশীর্বাদে তুমি যে ফিউচারে ইমপ্রুভ করবে, এটুকু আমি দিদি দিদিভাই বোনকে বলে দিলাম।
করবে, নিশ্চয়ই করবে। এত ভালো মেয়ে, এত ভালো মন, ও নিশ্চয়ই করবে।
সেটা এত ভালো মন, যেমন সব অভিনেত্রী
আর বলো না, কত বলে যাচ্ছে।
বলবো না, আমি মিথ্যে একটুও বলছি, আমি সমস্ত সত্যি বলছি,
তুমি হয়ে যাবে super heroine number one in India হবে, সিঙ্গারও হবে নাম্বার ওয়ান। আজ থেকে হয়তো হয়তো কালকে বা পরশু হয়ে যাবে, এরকম যদি সেরকম প্র্যাকটিস।
আমি একদম সত্যি কথা বলছি।
আমি এটুকুই চাই, মাতাজি মা আছে
আমি মাঝে মধ্যে মাঝে মধ্যে আমার শো
হ্যাঁ
সেইটা
যেগুলো হয় আমি চেষ্টা করব তোমাদের ডাকার।
হ্যাঁ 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 হ্যাঁ, বলো বলো, হ্যাঁ
আমি সবসময় দেখি।
আমার শোগুলোতে তোমরা যদি প্রেজেন্ট থাকো আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ, নিশ্চয়ই, তুমি জানিও।
আর নেক্সট শো কবে হবে বলো? প্রেজেন্ট অবশ্যই আমাদের
আমি জানিয়ে দেবো তোমাদের,
হ্যাঁ, জানিয়ে
বাড়িতে এসো
ফোন করে জানিয়ে
দিও। হ্যাঁ
না কবে।
দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই
আসছি,
ঠিক আছে,
যাবো। টাটা
বাই,
জানিয়ে দিও। বাই,
টাটা টাটা,
ভালো থেকো, bye
ভালো থেকো,
তুমিও ভালো থেকো।
bye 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 bye
হ্যাঁ,
টাটা, বাই By.
bye.
Tata.